আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা আমরা দেখলাম যে বাংলাদেশে এই যে গণতন্ত্র বলেন বা বাংলাদেশের বাক স্বাধীনতা বলেন, এটা রক্ষার জন্য আমাদের অনেকেই বলেন যে জুলাই বিপ্লব হয়েছে এখন বা আরও আন্দোলন হয়েছে, বিরোধী দল বিশেষ করে বিএনপি ব্যাপক আন্দোলন করছে আওয়ামী লীগের বিরুদ্ধে, অর্থাৎ হাসিনা সরকারের বিরুদ্ধে। এখন অবশেষে তারা কিন্তু সবাই মিল্লা, মানে সকল দলগুলা মিল্লা কিন্তু সফল হয়েছে। এখন সকলে মিলে যখন এই যে সফল হইল, এখানে কিন্তু সবার ভূমিকা ছিল। বিশেষ করে আপনি সাংবাদিক বলেন, আপনার চলচ্চিত্রের জগতের যে সমস্ত আপনার তারকা বৃন্দ বলেন, তাদের ভূমিকা আছে। একজন কৃষকের, ছাত্রর, দিনমজুর, রিক্সাওয়ালার, আপনার মানে কাকে এখান থেকে বাদ দিবেন? কারো এখানে বাদ দেওয়ার সুযোগ নেই। অর্থাৎ সকল শ্রেণী পেশার মানুষ এখানে হয়তো একত্রিত হয়েছে। হ্যাঁ, সকল বিতর্ক বাদ দিয়ে যদি আমরা সাধারণভাবে চিন্তা করি, এখানে সকলে একত্রিত হয়েছে। সকলেরই একটা কথা ছিল যে হাসিনা সরকার এখানে কাউকে কথা বলার সুযোগ দেয় না। এখন মাইনে নিলাম হাসিনা সরকার কথা বলার সুযোগ দেয় না, তাই হাসিনা সরকার তার মানে যেই আপনার কি বলে যেটা পাপের যে মানে ফল তারা পেয়েছে, যেটা কি তারা এখন মানে ক্ষমতাচ্যুত হয়েছে ইত্যাদি ইত্যাদি। এখন বর্তমানে যারা আছেন তারা কি করতেছেন? তারা কি ওই সুযোগ সুবিধাগুলো কি মানুষকে দিচ্ছেন? আপনি পাচ্ছেন, আমি পাচ্ছি, আমাদের সবাই পাচ্ছে ওই সুযোগ সুবিধাগুলা? না। অর্থাৎ অন্যান্য সরকারগুলা, বিগত সরকারগুলা যারা, তারা যেভাবে করছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা রাজনৈতিক না, কিন্তু তারপর তারা এসে কিন্তু রাজনৈতিক সরকারের মতোই কাজকর্মগুলো করতেছে। এখানে আমরা দেখতেছি কি, এই যে একজন সাংবাদিক বা তিনজন সাংবাদিক, তারা কি বলার জন্য, কোন পক্ষ নেওয়ার জন্য তাদেরকে চাকরিচ্যুত বা তাদেরকে বাদ দেওয়া হইতেছে, এরকম কথাবার্তা। এখন এখানে কাদের ভূমিকা? এখানে সরকার হান্ড্রেড পার্সেন্ট এখানে তারা কি করছে কি, এখানে নাক গলাইছে বা এখানে তারা কলকাঠি নাইরা ওদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে ওদের বিরুদ্ধে। এখন আপনি তো গণতন্ত্রে বিশ্বাসী, আপনি তো বাক স্বাধীনতায় বিশ্বাসী, আপনি তো পরমত সহিংসতায় বিশ্বাসী। এখন আপনি যখন গণতন্ত্র, বাক স্বাধীনতা, পর পরমত সহিংসতা এগুলোয় বিশ্বাসী, তখন আপনার দ্বারা তো এই যে সাংবাদিকদের চাকরি যাওয়া বা সাংবাদিকদের পানিশমেন্ট করা, এটা তো আসলে আপনার দ্বারা সম্ভব না বা আপনার দ্বারা উচিত না। এখন আপনারা কেন এই যে এই সমস্ত সাংবাদিকদেরকে কেন আপনাদের মানে রোষানলে পড়ে তাদেরকে চাকরি হারাইতে হচ্ছে? এর দায় কার? এর জবাব কারা দিবে? অর্থাৎ আপনাদেরই দিতে হবে ভাই। তাই আপনারা গণতন্ত্রে বিশ্বাসী, আপনারা বাক স্বাধীনতায় বিশ্বাসী, সবাই মানলাম। এখানে সকল সরকারগুলোই আইসা আপনাদের মতো কথা বলছে, দেন আমরাও গণতন্ত্রে বিশ্বাসী, আমরাও বাক স্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু সকল সরকারগুলোই গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়াইছে, বাক স্বাধীনতার হুমকি হয়ে দাঁড়াইছে। হ্যাঁ, এখানে আপনি শুধু আওয়ামী লীগকে দায় দেবেন? আসলে শুধু আওয়ামী লীগ দায় না, ওর তার পূর্বের যে সমস্ত সরকারগুলো ছিল, আপনি জাতীয় পার্টি বলেন, আপনি বিএনপি বলেন, সবাই কিন্তু একই দায়িত্বের ছিল। এখন আমরা নতুন যারা এই যে রাজনৈতিক দলগুলা, রাজনৈতিক দল হয়েছে, বিশেষ করে এনসিপির কথা এখানে আমরা উল্লেখ করতে পারি।
এনসিপিরও মানে কথা ছিল কি, তারা আপনার করবে কি, এখানে বাক স্বাধীনতায় বিশ্বাসী, তারা গণতন্ত্রে বিশ্বাসী, তারা পরমত সহিংসতায় বিশ্বাসী। কিন্তু আমরা দেখলাম কি, যখন খালেদ মহিউদ্দিন মানে খালেদ মহিউদ্দিন আপনার ঠিকানা তার একটা চ্যানেল আছে বা তার একটা মিডিয়া আছে, ওই ঠিকানাতে যখন আপনার ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেনকে আনার জন্য একটা মানে প্রচেষ্টা করছিলেন, হুম তখন তারে বলা হয়েছে কি তারা আনতে পারবে না, তাকে এখানে ডাক দিয়ে মানে অনুষ্ঠান তারা দ্বারা করা যাবে না, এরকম চাপ এই এনসিপির যে নেতাগুলো আছেন বা সমন্বয়ক নামক যারা নেতা ছিলেন তারা কিন্তু দিয়েছেন। কিন্তু খালেদ মহিউদ্দিনের ওই কথা থেকে আমরা শুনছি তিনি নাকি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা বলছেন, অ্যাটর্নি জেনারেলও তাকে এই মতোই দিয়েছেন। এখন যদি এই যে একটা মানুষ মানে বা একটা সংগঠনের প্রধান বলেন বা যাই বলেন, এখন তাকে মিডিয়া আনা যাবে না, তার বিরুদ্ধে কথা মানে তাকে দিয়ে কথা বলানো যাবে না, কারণ সে তার মতামত প্রকাশ করতে পারবে না। এটার জন্য চাপ দিয়েছেন আপনারা বিভিন্ন এনসিপি বলেন বা সমন্বয়ক, তারা ব্যাপক পরিমাণ চাপ দিয়েছেন। অবশেষে খালেদ মহিউদ্দিন আমরা দেখছি সেই তার আপনার যেই তার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান তিনি স্থগিত করতে বাধ্য হয়েছেন, অন্য অতিথি আইনে সেখানে অনুষ্ঠান করছেন। এখন একজন সাংবাদিক যদি এরকম বাধাপ্রাপ্ত হয়, সাংবাদিক আমরা জানি সাংবাদিক আপনার কি মানে চোরের সাথেও কথা বলতে পারে, ডাকাতদের সাথেও কথা বলতে পারে, মানে যত খারাপ হোক তাদের সাথে কথা বলতে পারে, তাদের ভাষ্যগুলো তারা শুনতে পারে। আবার সাংবাদিক পুলিশের সাথে, র্যাবের সাথে, সেনাবাহিনীর সাথে, মানে এরকম পর্যায়ের প্রশাসনিক পর্যায়ে যারা আছেন তাদের সাথেও কথা বলতে পারে। এখন আপনি কারণ কেননা সাংবাদিককে দুই পক্ষের কথাই কিন্তু শুনতে হয়। এখন এই সাংবাদিক যদি আপনার আওয়ামী লীগের কোনো লোকের কথা বা এখানে আপনারা যাকে পছন্দ করেন, এখন বর্তমানে আপনারা দেখি বিএনপিকেও পছন্দ করতেছেন না, কারণ বিএনপির কোনো নেতার সাথে যদি সাংবাদিকরা কথা বলে আপনারা তাকে এখানে কি মানে অবাঞ্ছিত ঘোষণা করবেন বা এভাবে তাকে থ্রেট করবেন, এটা আসলে উচিত না। এখন এই যে খালেদ মহিউদ্দিন অনুষ্ঠান করতে পারে নাই, সেটা সেটার জন্য আমি দুঃখিত বা আমি মানে এখানে রাগান্বিত এরকম কোনো বিষয় না, কিন্তু আমি মানে এখানে বিষয়টা বোঝানোর জন্য ওই বিষয়টা আনলাম। এখন এই যে এই মুহূর্তে দেখলাম যে তিনজন সাংবাদিকের মানে সাংবাদিক পানিশমেন্ট হয়েছে। এখন এই তিনজন সাংবাদিক তারা কি করছে? তারা কি আপনার কাছ থেকে ঘুষ নিছে? না। আপনাকে ব্ল্যাকমেল করছে? না। তাহলে কেন ভাই, সে কি সাংবাদিকতার নীতি পরিপন্থী কোনো কাজ করছে? না। তাহলে আপনারা কেন তাদের উপরে প্রেশার ক্রিয়েট করে তাদেরকে তাদের মানে মত প্রকাশের যেই স্বাধীনতা আছে সেখান থেকে তাদেরকে বঞ্চিত করতেছেন? কারণ আপনারা তো এটাতে বিশ্বাসী না, কেননা এটা তো হচ্ছে গিয়া আপনারা যেটা বলেন ফেসি কি ফেসিস্ট তাদের কাজ, এটা তো যারা যে আপনার স্বৈরশাসক কোয়ালিটি আছে তাদের কাজ। তাহলে কি আপনারাও স্বৈরশাসক? আপনারাও কি তাহলে পরমত মানে সহিংসতায় বিশ্বাসী নন? আপনারাও কি গণতন্ত্রে বিশ্বাসী নন? আর যদি সেটাই হয়, বিশ্বাসী হন, তাহলে কেন তাদেরকে মানে তাদের কণ্ঠ রোধ করতে চাইতেছেন বা রোধ রোধ করতেছেন? তাদেরকে তো তাদের মতো করে বলতে দেওয়া উচিত।
তাদের আপনার মানে আইন পরিপন্থী যখন কোনো কাজ করবে তখন আপনি তাদেরকে পানিশমেন্ট দেন, সেটা সবাই মাইনা নেবে। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের অবস্থা। তাই আপনারা কি মনে করেন বর্তমান যারা আছে, বর্তমান মানে উপদেষ্টা পরিষদে যারা আছে, তারা কি পরমত সহিষ্ণুতায় বিশ্বাসী? তারা কি গণতন্ত্রে বিশ্বাসী? যদি হয় তাহলে ইয়েস, যদি না হয় তাহলে নো লিখে কমেন্টে জানাইতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।